হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আগে দেখিয়ে দিচ্ছি গাড়িতে চেপে এই যে বাইপাসের রোডটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো আমরা বাসে চাপিনি, এটা হচ্ছে গাড়ি, বাসের মতনই। তো আমরা এক জায়গায় চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে। তো চলো এখানে কয়েকটা ফটো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর বাবু সোনা, দেখতেই পাচ্ছ কত বদমাইশি করে ফটো তুলে দিয়েছি ওদেরকে। তো এই যে ঢুকতে এই যে মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কমেন্ট করো এটা কোন জায়গা। তো আমি ভালো করে নিতে পারিনি, কারণ দেখতে পাচ্ছ সবাই আগে আগে চলে যাচ্ছে। তো আমার মা, শাশুড়ি মা বকাবকি করছে যে চলে আসো, সঙ্গে সঙ্গে থাকতে হবে, যেহেতু নতুন জায়গা তার জন্য। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে খাবারের জন্য, ভগবানের প্রসাদ খাবার জন্য, ভগবানের প্রসাদ যদি আমরা কেউ কেউ যারা খেতে চায় তাদের জন্য। তো আমরা যেহেতু এসেছি তো একটু ভগবানের প্রসাদ তো খাবোই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কটা রিলসের জন্য ভিডিও করেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু মন্দিরটা, খুব ভালো, মানে এত সুন্দর মন্দির, মানে প্রচুর আমার খুব আমার খুব ভালো লেগেছে। দুই দিক থেকে সিঁড়ি রয়েছে। তো এই যে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম যে টিকিট কাটলে কি কাটলে না। ওই যে শাশুড়ি মা আর অনেকজনে এসেছিলো, আমার চোদ্দো জন এসেছিলাম। তো ওই যে টিকিট কাটার জন্যই বলছিলাম যে কেটেছো কি কাটোনি, তো ওইটাই আমি মায়ের সঙ্গে গল্প করে করে যাচ্ছিলাম। আর প্রচুর দেখতে পাচ্ছি তুলসী গাছ, সে তুলসী গাছগুলো ভিডিও করতেই আমি ভুলে গেছি, মানে প্রাকৃতিক এইগুলো নিতেই ভুলে গেছি। মানে যেহেতু সবার সঙ্গে গিয়েছি, সবার সঙ্গে সঙ্গে থাকতে হবে বন্ধুরা, তো সেইটাই সেইটার জন্যে আমরা কোনো আমি কোনো খুব যে একটা ভালো ভিডিও করেছি সেটাও ভিডিও করতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর শিব বাবা, এইটা দেখে আমার খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো এই যে আমি সামনে থেকে বললাম না কটা রিলস বানাবো, তো কটা রিলসের জন্য রিলস বানিয়ে নিয়েছি। এত এত সুন্দর ঠাকুর দেখে কটা কেউ কি রিলস না বানিয়ে রাখ থাকতে পারে। তো এই যে কয়েকটা রিলসের দেওয়ার জন্য ভিডিও করে নিয়েছি। আর যে চারিদিক তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রচুর বড়, অনেক বড়। আমরা যে এই যে নিচে যে বসার জন্য এইটু করে দিয়েছিল বাবা শিবের, সেইটাই সেইটুকুটাই আমাদের মাপ হচ্ছে, তার উপরে মানে প্রচুর বড়। আমি কত যে ফুট সেটা আমি বলতে পারবো না, অনেক বড়। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, বাড়ির উপরে বাড়ির উপরে পর্যন্ত লম্বা, প্রচুর প্রচুর মানে কি বলবো, প্রচুর ভিড়ও হয়েছিল পরে পরে, মানে যত দিন যাচ্ছে, মানে সরি দিন বলছি, যত বেলা বাড়ছে তত ভিড়টা বাড়ছে। আর এইটা হচ্ছে বন্ধুরা গোশালা, মানে এটা হচ্ছে গরু, মানে ভগবতী থাকে। তো এই যে দেখতে পাচ্ছ ভগবতীরা রয়েছে। তো আমি যেহেতু জুতো পরেছিলাম আমি খুব ঢুকিনি, বাইরে থেকে ক্লিপ করে নিয়েছি, কটা ভিডিও করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যেহেতু প্রচুর লোক গিয়েছিলো, অনেকজনের লোক গিয়েছিলো, লোক ওদের সঙ্গে সঙ্গে থাকতে হবে তার জন্য। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ সবাই ভিডিও করছে, কেউ ফটো তুলছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের যা গায়ে গায়ে থাকে, সবাই মিলে এসেছি। আর এই যে আজকে একটা গাউন চুড়িদার পরে এসেছি। তো বাবুসোনা যেহেতু জুতো পরে উঠছিলো, ওকে মানা করলাম যে উঠো না। তো আমার শাশুড়ি মা আমার কাছ থেকে কিছু পয়সা নিল, ওকে বললাম ব্যাগের মধ্যে, আমার এই ভ্যানিটি ব্যাগের মধ্যে রেখে দাও। তো বন্ধুরা আমার শরীর খারাপ অবস্থাতে আমি গিয়েছিলাম জয় গোবিন্দর কৃপায় যদি দেখতে পাই আমার আমার তো খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওটা আমি দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর, এত সুন্দর, মানে ওখানে এই যে মন্দিরে ঢুকে এত যে ভিতরে তৃপ্তি হচ্ছে, এত শান্তি পাচ্ছি যে কিছু বলার নয়। এরাও এসেছিলো, তো এদেরকেও এদের সঙ্গে কথা বলে বলে যাচ্ছিলাম। এরা হচ্ছে আমাদের গ্রামেরই, গ্রামের ও ওপারে এপারে এরকম থাকে। আর এই যে সামনে যে যাচ্ছে সেটা আমার পাশেই থাকে, ওটা হচ্ছে আমাদের যা। আর ওরা হচ্ছে কাকিমা, আর এই যে শাশুড়ি মাও ঘুরছে, সবাই একা একা করে ঘুরছে, আর বাবুসোনা মায়ের সঙ্গে ঘুরছে। আর এই যে রাধা মাধবের মন্দির, তো এইটাই হচ্ছে মেন। এই এই মানে মন্দিরে যে মন্দিরটা, বড় মন্দিরটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেই রাধা মাধব রয়েছে, তার পাশে পাশে দেখতেই পাচ্ছ কত চিত্র, কত ছবি, সব কিছুই দিয়েছে গল্পর মাধ্যমে। যারা জানে কৃষ্ণ লীলা কী করে হয়েছিল কী করে না, সব কিছু ছবির মাধ্যমে এই যে দেখিয়ে দিচ্ছে। কৃষ্ণ ঠাকুর মাখন চুরি করছে, বা কালিয়া নাগের উপরে এই যে নাচ করছে, মানে সব কিছুই সব কিছু উপরে দেখতে পাবে। এত সুন্দর দৃশ্য, মানে কিছু ভাবা যায় না। তো সব কিছুই দেখিয়ে দিচ্ছে। কালিয়া নাগ, এই যে কালিয়া নাগের উপর নাচ করছে, তার স্ত্রীগুলো ক্ষমা চাইছে, মানে এইগুলো আছে। যারা সনাতনী ধর্ম আছে তারা নিশ্চয়ই জানবে, আর আমাদের ভাই ভাইরা বোনেরা সবাই জানে। আর আর ইসলাম, যাদের ইসলাম ধর্ম আছে তারাও নিশ্চয়ই জানে। তো ওই যে উপরে দেখিয়ে দিচ্ছি, আঙুল দেখিয়ে দেখিয়ে ওদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রচুর মানে সবার সঙ্গে গিয়েছি, একটু আনন্দ লাগছে। আর প্রচুর প্রচুর আমার খুব বলা হয়ে গেছে, কারণ ভিড়টা এত হয়েছিল বন্ধুরা ধারণার বাইরে। পরে পরে ভিড় হয়েছিল। আমরা যেহেতু খুব সকাল সকাল ঢুকে উঠে মানে ঢুকে গেছিলাম মন্দিরের ভিতরে, প্রায় আমরা দশটা নাগাদ আমরা ঢুকে গেছিলাম। আর এই যে শিব বাবা, তো আমার তো সব থেকে প্রিয় ঠাকুরের মধ্যে হচ্ছে শিব বাবা। সব ঠাকুরই সমান, কিন্তু আমি যেহেতু শিব ভক্ত, তো শিব বাবাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে বটগাছের সাইডে সাইডে দেখো চাতালটা কত সুন্দর করেছে, মানে একশো দুশো লোক বসে যাবে, অনেক বড়, প্রচুর বড়। আর যেহেতু অনেক দিন ধরে বানানো রয়েছে, ফেটে ফেটে গেছে, দেখতে পাচ্ছ টাইলসগুলো, টাইলস মার্বেলগুলো। আর এই যে বাবুসোনা দেখতে পাচ্ছ কত বদমাইশি করছে। আর এখানে প্রসাদ নেওয়ার জন্য বাবুসোনা দাঁড়িয়ে আছে, তো ওকে নাম জিজ্ঞেস করছে, আর এইদিকে প্রসাদ দিচ্ছে, এই যে হাতে করে প্রসাদ দিচ্ছে, তো ওকে বলছে একটু প্রণাম করে নে, চলো।
একটু আশীর্বাদ দিয়ে দিন তো, খুব ছটফট করে। নম নম কর দাও, বজরংবলী গেছে, নম নম কর দাও, পা ধরে পিছে বসে বসে প্রণাম কর দাও। হ্যাঁ, শুয়ে দাও, লম্বা লম্বা শুয়ে দাও, লম্বা লম্বা শুয়ে দাও, শুয়ে দাও, লম্বা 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 শুয়ো। চলো প্রসাদ খাবো, প্রসাদ খাবো।
তো বন্ধুরা এই যে আমি বাইরে থেকে পুরো মানে মন্দিরটা পুরোটা দেখিয়ে দিচ্ছি, যে যে মন্দিরের উপরে কালী মাও আছে, মা কালীও রয়েছে, কৃষ্ণ ঠাকুরও রয়েছে, যে হোক কৃষ্ণ সে হোক কালী, সেইটাতে কীর্তনে তো রয়েছেই আর কথাতেও রয়েছে। তো যেখানে কৃষ্ণ ঠাকুর থাকবে সেখানে তো মা কালী থাকবে, অবশ্যই থাকবে। আর এই যে আমরা এতজনা মিলে গেছিলাম, আরও কয়েকজনা ছিল, তারা হয়তো বেরো বেরো করছিলো। তো এখানে বললাম সবাই একসঙ্গে বসো, সবারই একটা একটা করে ভিডিও নেব। আর এই পাশে কীর্ত কীর্তন মানে গান লাগিয়েছিল, তো ওই জন্যেই আমরা আমি পুরোটাই ভয়েস দিয়ে দিচ্ছি। তাই যে বাবুসোনা দেখতে পাচ্ছি এখানে এসে খুব আনন্দ পেয়েছে, পুরো দৌড়ে দৌড়ে বেরোচ্ছিলো। আর এই যে বাবুসোনাকে মারলাম, কারণ দেখতেই পাচ্ছ, কারণ বাবুসোনা খুব বদমাইশি করছিলো, প্রচুর বদমাইশি করছিলো, ওকে বকছিলাম। আর যেহেতু ক্যামেরাটা অন ছিল আমি একদম বুঝতে পারিনি যে ক্যামেরাটা অন ছিল। আর এই যে ক্যামেরাটা যে অন ছিল, ওকে মানে যে ঠিক করছি ওর টেনশানে আমি বুঝতেই পারিনি যে ক্যামেরাটা আমার অন ছিল। তো এদিকে ওকে ঠিকঠাক করিয়ে দিলাম। আর যেহেতু হালকা কালারে জামা পরিয়ে নিয়ে এসেছিলাম, খুব বদমাইশি করছিলো বন্ধুরা। মানে এইটা হচ্ছে পিছন দিকের, এইটা পিছন দিকে আমি বলছিলাম ওকে বদমাইশি করিস না করিস না, কিন্তু ও কোনোতেই কিছু শুনছিল না। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা মন্দিরের সিঁড়িগুলোতে আমরা বসে রয়েছি। আর এখানে এই যে নববধূ দাঁড়িয়ে আছে, এদেরও বিয়ে হয়েছে, এখানে মন্দিরে জাস্ট প্রণাম করতে এসেছিলো। তো এখানে এসে অনেক কিছুই দেখলাম, অনেকজনে বিয়েও করলো, এখানে বিয়েও হয়। তো এই যে আমি এখানে আমরা খুব মানে সারাদিন ধরো সকালবেলা এসেছি, সকালবেলায় সকালবেলা এসেছি তো একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তো এখানে একটু একটু করে রেস্ট করছিলাম। বাবুসোনা বললাম যেহেতু বোকা দিয়েছি, তো বোকা দেওয়ার পর ও বললো আমি এখানে বসে আমি খেলা করব। তো ওই যে ওইখানে বসে খেলা করছে আর আমরা সিঁড়ির মধ্যে বসে রয়েছি। আর যেহেতু এই মোটা চুড়িদারটা পরে এসেছিলাম, এখন গরম লাগছে। তো এখন হচ্ছে আরতি ভোগ ভোগ লাগিয়েছে, এই যে মন্দিরটা বন্ধ রয়েছে। তো আমরা বললাম চলো একটা ছোট্ট করে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে সবাই রয়েছে, যারা আমরা সবাই মিলে এসেছিলাম তারা এসেছি। তো এই যে ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হরে কৃষ্ণ গান করছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এইখানে আরতি হওয়ার পর ভোগ লাগিয়ে দিয়েছে। ভোগ লাগানোর পর তো এখানে আমার খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। লাইনে না দাঁড়ালে, যেহেতু কুপন কাটা হয়েছে, তো কুপনে এক এক করে কুপন নেবে একটা করে, আর এক এক করে মানুষ মানে ঢুকাবে। ওই যে সব মানে চেয়ারগুলো পরিষ্কার করে রেডি করছে। তো চলো তোমাদের কী কী খাইয়েছে না খাইয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছি। তো এখানে পাতা আর ভাত দিয়ে দিয়েছে, আর জগে করে জল ছিল, তো জলটা আমরা খাইনি, আমরা নিজে নিজে যে বোতলে জল নিয়ে এসেছিলাম তো সেই জলটাই খেয়েছি, সেই জলটাই খেয়েছি। তো এইখানে এই যে বাঁধাকপির তরকারি পড়ে গেল, তারপরে ডাল, ডাল দেবে নিশ্চয়। তো এই যে ডাল দিয়ে দিচ্ছে। তো আমি খুব খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর খিদে পেয়েছিল বন্ধুরা। খিদের জ্বালায় আমি খুব একটা যে ভালো ভিডিও করেছি সেটা করতে পারিনি। তো বাবুসোনা পাশে বসেছিল, দেখতে পাচ্ছ, খুব মানে খাবার সময় বিরক্ত করছিল। তো এখানে এই যে ডাল ভাত আর এই যে আলু পোস্ত দিয়ে দেবে, ডাল ভাত দিয়েছে। আর ওইদিকে শাশুড়ি মা বসে রয়েছে। এখানে এই যে ডাল ভাত আমি মেখে খেয়ে নিচ্ছি। আর এখানে আলু পোস্ত রয়েছে, আর বাঁধাকপির তরকারি, পায়েস, চাটনি এগুলোই দিয়েছিল, আর কিছু দেয়নি। তো খাবারটা খাবার খেয়ে আমরা গাড়িতে চেপে চলে এসেছি। এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজছে। তো এটা এইটা হচ্ছে পাতাল, ওই পাতালের মধ্যে শিব বাবা থাকে, পাতাল শিব বাবা যাই হোক, জানি না নাম কি, তো আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না।
তো এইখানেও চলে আসছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা এইখানে একটা আলাদা একটা মন্দির। তো এই যে মন্দিরে চলে আসছি, তো খুব ভালো লাগছিল বন্ধুরা এই মন্দিরটাতে এসে। এখানে শুধু শিব, শিবে শিব ছিল, শিবলিঙ্গ ছিল প্রচুর। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিন্তু মন্দিরটা রয়েছে বন্ধুরা, কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেইটা নাই। এই যে মন্দিরে ঢুকিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা চাতালের মতন বানানো রয়েছে, চটিগুলো খুলে দিলাম আমরা সবাই মিলে। তো এখানে এই যে সবাই আলোচনা করছে কেমন মন্দির কেমন না। তো এই যে শিব মন্দির, শুধু শিবলিঙ্গই রয়েছে, শুধু চারিদিকে শুধু শিব বাবা শিব বাবা। তো এই যে এই মন্দিরটা, এটা হচ্ছে বৃষভানু। তো বৃষভানু আলাদা মন্দির রয়েছে। তো এই যে বৃষভানুকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এইখানে দেখতে পাচ্ছ বিশাল বড় ঘন্টা। তো বাবা সোনা বলছিল যে ঠাম্মি আমি ঘন্টা বাজাবো, ছোটোগুলো বাজাতে পারছিল না বন্ধুরা, প্রচুর বড় ঘন্টা ছিল। তো এই যে আর ঘন্টাই ঘন্টা ছিল, যে যেমন পারে মানসিক করে ঘন্টাগুলো দিয়ে যায়, শিবলিঙ্গ দিয়ে যায়। তো এইখানে একটা মন্দির আছে, এখানে মনে হয় রাধা মাধবের মন্দির রয়েছে। তো দেখতেই পাচ্ছ রাধা মাধবের মন্দির, না রাম মন্দির রয়েছে রামের। তো দেখিয়ে দিচ্ছি, আমি একদম সামনে থেকে ভিডিও করে নিয়ে যাব। তো করতে আমাদেরকে দেয়নি ভিডিও ওইখানে ঢুকে। তো এইখানে এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, বট গাছে বট গাছের মধ্যে মনে হয় কয়েকশো কয়েকশো শিবলিঙ্গ রয়েছে। তো আমি যে তোমাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরো। আর এই যে কয়েকশো কয়েকশো মনে হয় শিবলিঙ্গ আছে, চার নানা রকমের শিব শিবলিঙ্গ রয়েছে, ঘোড়া রয়েছে, যে যেমন পারে মানসিক করে সেগুলো ওইখানে দিয়ে যায়। তো এই যে চলো।